হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our channel Tanjila Akter Vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, জানি আপনারা সবাই ভালো আছেন। এই দেখেন আজকের সকাল সাত পাঁচটা দশ বাজে। দেখেন মেঘে আজকের ওয়েদারটা খুবই খুবই মিষ্টি একটা ওয়েদার। এই যে দেখেন সকালের খুব শুষ্ক বাতাস আর মেঘ কত সুন্দর করে দৌড়াচ্ছে। এই যে দেখেন মেঘটা অনেক দ্রুতভাবে দৌড়াচ্ছে। এই যে দেখেন এই মেঘটা কালো মেঘটা অনেক দ্রুতভাবে দৌড়াচ্ছে। এই মেঘটা ছিল ওই যে আপনার ওই জায়গায়, কিন্তু ওখান থেকে এই আস্তে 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 দ্রুতভাবে কিন্তু যাচ্ছে। কিন্তু আমরা দেখতেছি যে মেঘটা কিন্তু আস্তে করে যাচ্ছে। এই দেখেন, দেখছেন, দেখেন সকালবেলা খুব সুন্দর একটা মিষ্টি আবহাওয়া, খুবই সুন্দর দৃশ্য। এই দেখেন ওই যে মেঘটা দৌড়াইতেছে। সকালে ফজর নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। নামাজ আল্লাহ পাক কবুল করুক, সবাইকে ফজর নামাজ পড়ার মতো তৌফিক করে দিক। এই যে দেখেন মেঘটা খুবই দ্রুত দৌড়াইতেছে, খুবই, ওই যে দেখেন খুবই মেঘটা দৌড়াইতেছে, এত সুন্দরভাবে দৌড়াইতেছে। আল্লাহর লীলা খেলা দেখেন, আল্লাহ পাকের কত দারুণ ক্ষমতা। এই যে খুবই সুন্দরভাবে মেঘটা দৌড়াইতেছে, দেখেন খুবই দ্রুতভাবে মেঘটা দৌড়াইতেছে। আমরা কিন্তু দেখতে আছি যে খুবই আস্তে আস্তে দৌড়েছে, আসলে না, খুবই দ্রুতভাবে। আল্লাহ পাক অশেষ কিবরিয়া কিবরিয়া যে এত সুন্দর পৃথিবী দেখেন, আল্লাহর লীলা খেলা দেখেন, কোথা থেকে কোথায় মেঘ নিয়ে যাচ্ছে। এই যে পানি, এগুলো সব কিন্তু পানি। এই মেঘগুলো হলে এক এক জায়গায় খুব কালো করে আকার আকার করে তারপর বৃষ্টির আবরণ করে, মানে খুবই সুন্দর একটা ঠান্ডা ওয়েদার। সকালের বাতাস তো খুব মিষ্টি বাতাস। আর ফজর নামাজ পড়ে আপনার একটু বাহিরে হাঁটাচলা করলে বাতাসটা অন্যরকম শরীরে ফিল করে। এই দেখেন খুব দ্রুতভাবে দৌড়াইতেছে, খুব দ্রুতভাবে। এই যে পাখিরা খুব মিষ্টি বাতাস নিতেছে। এই যে এই যে দেখেন দৌড়ে কি দ্রুতভাবে দৌড়াচ্ছে, আল্লাহ পাকের অশেষ রহমতের খেলা। দেখেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর মিষ্টি বাতাস। তামিম উঠে নাই, এখনো ঘুমায় আছে। সে উঠবে সকাল নয়টা বা সাড়ে আটটার দিকে উঠে, তাকে আপনারা দেখতে পাবেন। তাহলে থাক, পাঁচটা বিশ বাজে। খুবই সুন্দর একটা ঠান্ডা পরিবেশ সকালের, মানে সকালে আবহাওয়াটাই অনেক সুন্দর মিষ্টি একটা আবহাওয়া। ফজর নামাজ পড়ে দেখি চিন্তা করলাম যে এখন একটু ব্লগটা চালু করি, তাহলে আমাদের আমাদের সাথে থাকার ভাই ব্রাদাররা খুব ভিডিওটা ভালো পছন্দ করবে। আর সবাই আমাদের জন্য দোয়া করেন, সবাই আমাদের পাশে থাকিয়েন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা লাইক করলে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক করলে আমাদের ভিডিওটা হাজার মানুষের কাছে চলে যাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে সাথে থাকুন আমাদের, দেখুন আমাদের ভিডিওগুলো। আশা করি আপনাদের দোয়ায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই যে দেখেন পাশের বিল্ডিংয়ের গাছগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর। আসলে একটু ছাদের উপরে থাকলে ওয়েদারটা অনেক সুন্দর দেখা যায়। তারপরে গাছগাছালি, প্রতিটা বিল্ডিংয়ের ছাদে গাছ দেখলে সবুজে ভরা। আমাদের বাংলাদেশটা হইলে সবুজের ভরা। এই সব দেখেন গাছ, গাছের সুন্দর, গাছের চেয়ে কোনো কিছুই সুন্দর নয়। এই দেখেন এটা হলো আমার বাসার বিল্ডিংয়ের সামনে এই যে ফুল গাছ। তারপর যে দেখেন কাক উপরে উঠতেছে, কাক খুবই সুন্দর। ওই যে বাজ পাখি, ওই যে দেখেন বাজ পাখি, এই যে দেখেন বাজ পাখি, দেখছেন বাজ পাখি কত সুন্দর উঠতেছে। দেখেন দেখেন বাজ পাখি, দেখেন আল্লাহর কি রহমত, কত উপরে বাজ পাখিটা উঠতেছে।
আকাশটা কত সুন্দর, বৃষ্টি আসার আগ মুহূর্ত। পাখিগুলা কেমন উঠতেছে। এই পাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, এই পাশটা একটু আলো আছে, এই পাশটা পুরো অন্ধকার হয়ে গেছে।
তারও তারও উপরে
দেখিস, দেখেন পাখি।
ও আজকে খবর আছে।
আরে বাস, কবুতর এগুলা না?
কবুতর ভালো, এই ধরো, এই কবুতর উঠতেছে না, এই ধরো
এই না আইসেন কি লেখা লেখা ভালো হয়েছে, গিয়ে উঠে গেছে।
বাতাস নিতে
আমাকে মনে আনন্দ লাগছে। দেখেন
কত উপরে
চারিদিকে কত বাতাস।
কবুতর দিয়ে
এতক্ষণ তো ওগুলোই করলাম।
আমি লাগতেছি,
ওই দেখেন আমার লাড্ডু সিং আয় পড়ছে। তুমি কি
আমি লাগতেছি।
লাড্ডু সিং? তুমি লাড্ডু সিং, তুমি শিবা, তুমি ইয়ামিন, তুমি আর কত কিছু। আজকে দুপুরের খাওয়া দাওয়া আমাদের আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, কচু শাক ভর্তা, টমেটো ভর্তা, সব ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, এটা
কেন রাখেন?
দাঁড়া এখানে।
আর এখানে হচ্ছে ডাল।
বাবা জানের ডাল।
কে খাবে ডাল?
আমি ডাল খাবো।
ভর্তা খাবে না?
না, ভর্তা খাবো না।
একটু খাইও।
না, ভর্তা খাবো না।
আচ্ছা না খাবো।
এই যে দেখেন আমরা এখন বিকালবেলা এখানে বসে আছি ছাদে। এই যে
কবুতরগুলো কতগুলো, আরামবাগ অনেক কবুতর।
দেখেন আজকের দিনটা ওয়েদারটা অনেক সুন্দর। এই যে তখন জামা কাপড় দিয়ে দিয়েছিল, ওগুলো মেলা হয় নাই বৃষ্টির কারণে, এই জন্য এখন মেলা দিছি। তানভীরের মিস হয়েছে, তানভীর পড়তে বসে। ওই কিছু বলেন,
কি বলবো,
বলার কিছু নাই। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
কি আলহামদুলিল্লাহ।
ওই আরামবাগে না অনেক কবুতর।
কি লাগতেছে তানভীর? জি
হুম, তানভীর জি লাগতেছে। না না
লেখো লেখো।
এখানে আহ হ্যাঁ লেখো।
আচ্ছা যে আমরা একটু বাজারে যাইতেছি, যে দেখেন অনেক অনেক দিন পরে হচ্ছে বাহির হইলাম।
ওদিক তাকাও,
যাচ্ছি টাটা। এই আমি দেখুন
হাতে হাত লাগাও না।
যে তানভীর সে খুব খুশি, তাই না?
টাটা যাবো, কাঁচা নিয়ে কাঁচা
তুমি খুব খুশি?
কাম বের
কাঁচা নিয়ে আসবো। বাতাস আমার রিক্সা যাওয়া হয়ে গেছে, রিক্সা যাচ্ছি। আমাকে কাঁচাই কাঁচা নিয়ে যাবো। কাঁচাল
কাঁঠাল নিয়ে যাবে, আর কি নেব? আম নিবা?
যে আমরা বাইরে গেছিলাম, একটা ব্রয়লার মুরগি আনছি ফার্মের, আর হচ্ছে এখানে আম আনছি তানভীরের জন্য।
আমি দেখান,
আর এই যে তানভীর, সে কি তুমি কি খাইছো এখন?
আমি তাম চিপস চিপস খাই, আমি আম খাবো, আমি মুরগি খাবো।
চিপস খাইছো না?
মুরগি মুরগি কাটতে গেল, দেখো চকে
তাই? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার চকের দিকে তাকান।
আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।